আসসালামু আলাইকুম, welcome back to Afrin's কুকিংয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে পুষ্টিকর খেজুর কেক বা খেজুর দিয়ে কেক তৈরি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে। খেজুরের গুণাগুণ নিয়ে আর নতুন করে কি বলবো, আর এই খেজুর দিয়ে যদি হাতে তৈরি হেলদি উপায়ে কেক তৈরি করা যায় তাহলে তো এটার কথাই নেই। প্রথমে আমি দশটি বা বারোটির মতো খেজুরকে আমি হালকা গরম পানিতে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটার সেই পানি সহ খেজুরটা এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, আর খেজুরের বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আমি এখানে প্রায় আধা কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি, আর প্রায় দুটো ডিমকে আমি ভেঙে এখানে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর খেজুরটাকে যখন আমি ভিজিয়েছিলাম তখন হালকা কুসুম গরম পানি দিয়েছিলাম প্রায় আধা কাপের মতো। তো এখন এই পানির পরিমাণটা আসলে একটু খেয়াল রাখবেন। এখন আমি এটার মধ্যে ব্লেন্ড করার পরে আমি পৌনে এক কাপ পরিমাণের মতো চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর চিনিটা যেহেতু খেজুর আছে তাই আপনারা চিনিটা কম দিলেও পারেন, যারা মিষ্টি কম খাবেন। তো আমি এটাকে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি এতে প্রায় তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এখানে বাটারও ব্যবহার করতে পারেন। সাথে আরও দিচ্ছি আধা কাপ পরিমাণের মতো রান্নার রেগুলার তেল। এখন আমি স্বাদ মতো কিছু লবণও আমি এখানে দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আবারও আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর আমি একটি বড় বাটিতে এগুলোকে ঢেলে নিচ্ছি। আর আমি এখানে দুই কাপ পরিমাণের মতো সাদা আটাকে চালনিতে চেলে নিচ্ছি। যেহেতু আগেই বলেছি যে এটা পুষ্টিকর উপায়ে তৈরি করছি, তাই আমি এখানে আমি ময়দা ব্যবহার করছি না, তবে লাল আটা হলে আরও ভালো হতো। তো আমার কাছে এই মুহূর্তে লাল আটা ছিল না, তাই আমি সাদা আটা ব্যবহার করছি। আর এতে আমি প্রায় দেড় চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব, আর আধা চা চামচের মতো বেকিং সোডাও আমি এখানে দিয়ে দিয়েছি। তো সব কিছুকে চালনিতে চেলে তারপর আমি ওই ব্যাটারে আমি আস্তে আস্তে চামচ দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। আটার মিশ্রণটাকে অল্প অল্প করে দিয়ে আমি চামচ দিয়ে তারপর এই এই তরল ব্যাটারে আমি এটা মিক্সড করে নিচ্ছি। এখানে যদি আপনাদের খুব একটু ঘন হয়ে যায় লেয়ারটা, তাহলে জাল দেয়া দুধ এখানে আপনারা আধা কাপ পরিমাণের মতো দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আসলে দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে আমার। তো আমি এখানে দুধ দিয়েছিলাম আধা কাপ পরিমাণে, সেটা দেখানো হয়নি ভিডিওতে। তো আমি এখানে একটু কালারের জন্য আমার কাছে ফুড কালার ছিল, তো সেটা আমি কয়েক ফোঁটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রায় দেড় চা চামচের মতো ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি, যাতে ডিমের গন্ধটা না আসে তো কেক থেকে। তো এখন আমি এই মোল্ড তৈরি করছি। আপনাদের যাদের কেকের মোল্ড আছে তাহলে তো কথাই নেই, আমারও ছিল। আসলে আমি এটা বড় একটা কেক তৈরি করব দেখে আমি একটা বড় টিফিন ক্যারিয়ার থেকে একটা বাটি নিয়ে সেখানে আমি এই কেকটাকে আসলে বেক করেছি। তো প্রথমে আমি এটাকে সম্পূর্ণ তেল দিয়ে দিয়েছি, তারপর একটা লেখালেখির কাগজ গোল করে কেটে তো সেখানে বিছিয়ে সেখানেও তেল দিয়ে দিয়েছিলাম উপরে। তো আমি ব্যাটারটা এখন, এখন আমি ঢেলে তার উপরে কিছুটা আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। তো আমি এখানে খেজুর কেটে রেখেছিলাম, খেজুর দিয়েছি, চেরি ফল সেটাও আমি দিয়েছি, আর বাদাম দিয়ে দিয়েছি। তো আপনারা যা খুশি আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসগুলো দিতে পারেন। আর এখানে আমি চুলায়, যেহেতু ওভেনে আমি বেক করব না, চুলায় বেক করব, তাই আমি এখানে চুলায় একটা হাঁড়িতে সাত আট মিনিটের মতো প্রি হিট করে নিয়েছিলাম, অর্থাৎ অল্প জালে আমি ঢেকে কিছুক্ষণ রেখেছিলাম হাঁড়িটাকে। তো এখন আমি এটা ঢাকনা খুলে তো এখানে দুটা লেখালেখির কাগজ বসিয়ে দিয়েছি, আর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে ওই কেকের মোলটাকে দিয়ে দিয়েছি। আমি ঢেকে বসিয়ে দিয়েছিলাম উপরে একটা ঢাকনা দিয়ে, যাতে কোনো রকম বাতাস ভিতরে না ঢুকে। আমার এই খেজুর কেকটা হতে লেগেছে প্রায় এক ঘন্টা সময় লেগেছে। আর এখানে আমি একটু টুথপিক দিয়ে ভিতরে গেঁথে দেখছি যে ভিতরটা কাঁচা আছে কিনা, না একদম সুন্দর টুথপিকটা চলে আসছে, মানে ভেজা ভেজা কোনো ইয়ে ছিল না, শুকনো একদম খটখটে, মানে সুন্দর একটা কেক তৈরি হয়ে গেছে। আর আমি এখানে একটা সিরাম তৈরি করে নিচ্ছি, হালকা কুসুম গরম পানি দিয়ে এখানে দুই চা চামচের মতো পানি দিয়েছি, আর দুই চা চামচের মতো আমি এখানে চিনি দিয়ে আমি এখানে একটা সিরাপ বা সিরাম তৈরি করে নিয়েছি, শিরা তৈরি করে নিয়েছি। তো এখন এটা আমি মোল্ড থেকে বের করে নিয়েছি কেকটাকে। দেখুন কত সুন্দর সফট এবং খুব সুন্দর দেখতেও হয়েছে। আর আমরা যখন খেয়েছি সবাই তখন আসলে সত্যি খুব মজা একটা খেজুর কেক দিয়ে যে এত সুন্দর একটা মজার কেক হয়, আসলে না বানালে সেটা বোঝা যায় না। তো আমি আসলে এই কেকটার উপরে আমার ওই সিরামটাও দিয়ে দিয়েছিলাম, যাতে কেকটা অনেকক্ষণ পর্যন্ত একদম উপরেরটা সফট থাকে। তো এই সিরাম বা শিরাটা আপনারা দিতে পারেন ইচ্ছা হলে, আর না ইচ্ছা হলে না দিলেও সমস্যা নেই। এই পুষ্টিকর খেজুর কেক অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন।